বেনারসে আমাদের ট্রেন এসে পৌঁছালো ঠিক সকাল সাড়ে নটায়। স্টেশনের বাইরে এসে আমরা সিগড়া যাওয়ার টোটো ধরলাম, জনাপতি কুড়ি টাকা।
Pikachu, Pikachu,
আমাদের নেক্সট গন্তব্যস্থল বেনারস ভারত সেবা আশ্রম সংঘ। এখন ঘড়ির কাঁটা ঠিক সকাল দশটায়। আমরা এসে পৌঁছালাম বেনারস ভারত সেবা আশ্রম সংঘে। সামনে দেখছেন খুব সুন্দর প্রণবানন্দ মহারাজজির মন্দির, পাশে অফিস রুম। মহারাজ আমাদেরকে তিনতলায় দুশো ন নম্বর রুম দিলেন। লিফটের সুবিধা আছে এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ টয়লেট বাথরুম, খুব সুন্দর ঘর। ভাড়া হচ্ছে চারশো টাকা ডেলি। আমরা পাঁচ দিনের জন্য এখানে রুম বুক করলাম, কারণ এখানে থেকেই আমরা বেনারস দর্শন করব। আর এখানে খাবারও খুব সুন্দর ব্যবস্থা আছে, প্রসাদ, রাইস, ডাল, সবজি, নিরামিষ, ষাট টাকা মিল জনাপতি। আমরা এখানে থাকলাম এবং প্রসাদও পেলাম। এই বেলাটা ভারত সেবা আশ্রমে বিশ্রাম নিয়ে আমরা বিকাল ঠিক চারটে রওনা হয়ে গেলাম টোটোতে। ভারত সেবা আশ্রম থেকে জনাপতি ত্রিশ টাকা ভাড়া। আমরা দশাশ্বমেধ ঘাট চৌরাহা, তো আমরা সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখব, তাই জন্য আমরা দশাশ্বমেধ ঘাটে এসে পৌঁছালাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দর্শন করা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক নৌকা থেকে আরতি দেখার জন্য সব লাইফ জ্যাকেট পরে বসে আছে, প্রচুর মানুষ। এখানে হাজার হাজার মানুষ ভারতবর্ষের নানান প্রান্ত থেকে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন গঙ্গাঘাটের সন্ধ্যা আরতি দেখবার জন্য। প্রচুর ভিড়। আর এই আরতি দেখবার জন্য যারা নৌকায় বসে আরতি দেখবেন তাদের জনাপতি তিনশো টাকা। আর যারা নাকি ক্রুজে বসে আরতি দেখবেন তাদের চেয়ারে বসে চেয়ার কাট পাঁচশো টাকা। এখানে বিশেষত্ব হলো এই গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি দর্শন, সেজন্য মানুষ ঠিক এই সময় পাঁচটা থেকে এখানে ভিড় বাড়তে থাকে, প্রচুর ভিড় হয়ে যায় এখানে, তিল ঠাই জায়গা পাওয়া যায় না দাঁড়াবার জন্য।
Pikachu, Pikachu,
এখানে আপনারা দেখছেন কত, দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে সন্ধ্যা আরতি দেখবার জন্য। তো আমাদের মনে বহুদিনের ইচ্ছা ছিল যে বেনারস ঘাটে সন্ধ্যা আরতি দর্শন করবার।
Pikachu, Pikachu.
তো বাবা বিশ্বনাথের কৃপায় আমরা বেনারসে আসতে পেরে।